আসসালামু আলাইকুম, আমি ফারজানা। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার নতুন একটা রেসিপি। আমি নিজেও জানি না কি রান্না করছি, বাট মনে হইলো যেভাবে আজকে একটু অন্যরকমভাবে অন্য স্টাইলে রান্না করে দেখি কেমন লাগে। তো কিছুটা চাইনিজ স্টাইলে আর কিছুটা নিজের মন মর্জি মতো, কারণ চাইনিজরা তো মশলা এত খায় না, তো আমি আমার বাংলা স্টাইলেই রান্না করছি চাইনিজ স্টাইলে। এই তো জাস্ট মাছটাকে ভালো মতো ধুইলাম, লবণ দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম, একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া। আমাদের ধনিয়ার জিরাটা একসাথে করা তো এই জন্য ওই একসাথে দিছি। এই জাস্ট এগুলা আর অল্প একটু তেল দিয়া আধা ঘন্টার লেগে ম্যারিনেশন করে রাখছি। ম্যারিনেট করার পর ভালো মতো তারপর সামান্য একটু তেল দেওয়ার পর এটা অনেকক্ষণ মশলাটা মাখলাম, কারণ মশলাটা যত ভিতরে যাবে ততটা মাছের টেস্ট বাড়বো, ভিতরে একটা মাছের যে একটা গন্ধ আছে সেটা লাগবে না, এই জন্য অনেকক্ষণ লাগে মশলাটা মাখলাম। আর আমার ক্যামেরার পিছনে আমি আছি আর আমার হাজব্যান্ড আছে, ও ধরে রাখছে ক্যামেরা আর আমি কাজ করতেছিলাম। আর আমার আশেপাশে জিনিস দেখে সবাই ইগনোর করেন, আমার পাতিল দেখে ইগনোর করেন, কারণ বুঝেন এটা একটা সংসারে অনেক কিছু, আমরা তো আর প্রফেশনাল না যে নতুন নতুন পাতিল কিনা ভিডিও করব। এই জাস্ট। আর হ্যাঁ, অনেকক্ষণ আধা ঘন্টা ম্যারিনেট করার পর মাছের লুকটা এরকম আইছে। মাছটা কিন্তু একদম তাজা ছিল, আমি যখন বাজার থেকে আনছি তখন পুরো জ্যান্ত ছিল। তারপর একটু মাছে কী কী মশলা দিব সেটা দেখালাম। রসুন আর মরিচ এগুলা কাইটা নিলাম, ওর সাথে পেঁয়াজও অ্যাড করছি, ছোট একটা পেঁয়াজ মাঝারি সাইজের। তারপর কি চুলাতে তেল দিলাম, তেলটা একটু গরম হওয়ার পর মাছটাকে ভাজার জন্য ছেড়ে, মাছটা যখন, আর অবশ্যই চুলাটা একটু হালকা কমাই ভাজবেন, কারণ ভিতরে কাঁচা থাকতে পারে, কারণ এটা শুধু ভাজার উপরেই রান্নাটা হবে, এটার মধ্যে আর কোনো কিছু পড়বে না। সো যখন একটু মাছটা ভাজবেন একটু খেয়াল রেখে মিডিয়াম আছে, ফার্স্টে একটু বাড়াই দিবেন, তারপর একটু মিডিয়াম আছে কইরা ভাজবেন। আর আমি মাছ উল্টাইতে গিয়া ভেঙ্গা লাইছি, কারণ এটা যা কারণ আমার কড়াইটার ভিতরে নতুন, এটা পুরান কড়াই তো, এই জন্য মাছটা উল্টাইতে গিয়ে ভেঙে গেছে। তারপরে এই পিঠ পিট করে দুনো সাইজ সুন্দর করে কড়া করে ভাজছি মাছটারে। মাছটা যখন ভাজা হয়ে গেছে পুরোপুরিভাবে, তখন ওই মাছের এখান থেকে অল্প একটু সামান্য একটু তেল নিছি। পুরাটা তেল দেওয়া যাবে না, কারণ এই রান্নার মধ্যে বেশি তেল ইউজ হয় না, ভাজাতে যতটুকু লাগে। প্রথমে তেলটা গরম হওয়ার পর তেলটা গরম হওয়ার পর এর মধ্যে রসুনটা ছেড়ে দিছি। রসুনের পর রসুনটা হালকা একটু হালকা ভাজা দিয়ে নিছি। রসুনটা দশ সেকেন্ডের ভাজার পর ইয়া শুকনা মরিচটা দিছি। শুকনা মরিচটা রসুনটা কিছুক্ষণ ভাজার পর একটা ফ্লেভার যখন আসবে শুকনা মরিচের, তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিতেছি। পেঁয়াজ কুচিটা অনেকক্ষণ ভাজতে হবে, কারণ কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে। আর পেঁয়াজ কুচি ভাজতে থাকি। আর অল্প একটু লবণ দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচির সাথে, যাতে পেঁয়াজ কুচিটা সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় আর কালারটাও তাড়াতাড়ি চলে আসে। আর এখানে কিন্তু তেল একদমই অল্প ইউজ করা হয়েছে, এক টেবিল চামচও থেকেও কম তেল ইউজ করা হয়েছে, কারণ এটা পুরো রান্নাটা শুধু মাছ ভাজার জন্য যতটুকু তেল লাগে সেখান থেকে এক টেবিল চামচ তেল ইউজ করছি। পেঁয়াজ ভাজার পর এটার মধ্যে একটু সয়া সস, অল্প একটু টমেটো সস আর অল্প একটু চিনি দিয়ে দিছি। লবণ তো আগেই দেওয়া হয়েছে। এটা দিয়ে জাস্ট এখানে আর কোনো মশলা ইউজ করবো না আজকে রান্নাতে, কোনো রকমই মশলা ইউজ হবে না, Just soya sauce soya sauce আর টমেটো সসের উপরেই রান্না হবে। এই তো আমার রান্নাটা কমপ্লিট। দেখেন কেমন হয়েছে। ডেকোরেশনের দেখে কেউ হাইসেন না, হালকা করে জাস্ট ট্রাই করেছি নতুন রেসিপি। অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার ঘরে অবশ্যই বলছে সবাই মজা হয়েছে। আল্লাহ হাফেজ।